নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের ভীষণ স্বাদের অনেক বেশি কাস্তা ডিম পুরি বানিয়ে দেখাবো। পুরি তো অনেক রকমভাবেই খেয়েছেন, আজকে আমি একদম ভিন্ন স্বাদে ডিম পুরি তৈরি করে দেখাবো। এই ডিম পুরি তৈরি করা একদম সহজ, আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এই ডিম পুরি তৈরি করে নিতে পারবেন। এই ডিম পুরি একবার যাকে তৈরি করে খাওয়াবেন সে বারবার এই ডিম পুরি খেতে চাইবে, এতটাই টেস্টি হয় এই ডিম পুরি। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপি। ডিম পুরি তৈরির জন্য প্রথমেই আমি ময়দাটা মেখে নেব। এজন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, আপনারা চাইলে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ চিনি। শুকনো উপকরণগুলো ভালো করে একবার মেখে নেব। শুকনো উপকরণগুলো মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো রান্নার তেল। এবার হাত দিয়ে ঘষে ঘষে তেলে তেল ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। তেল ময়দার সাথে ভালোভাবে মেশানো হয়েছে কি না সেটা বোঝার জন্য এক মুঠো ময়দা হাতে নিয়ে এভাবে মুট করলে যদি দলা পেকে যায়, আবার একটু প্রেস করলে ভেঙে যায়, তাহলে বুঝবেন তেল ময়দার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি নরমও না আর খুব বেশি শক্তও না, যেভাবে আমরা প্রতিদিনের রুটি পরোটার জন্য ডো তৈরি করি ঠিক সেভাবে। তো ময়দার ডোটা আমি তৈরি করে নিয়েছি, আর এখন ঢাকা দিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরই পাকে আমি ডিমের পুরটা তৈরি করে নেব। ডিমের পুর তৈরির জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা বেরেস্তা, চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি আর দুটো সেদ্ধ ডিম। এখন একটা গ্রেটারের মাধ্যমে আমি ডিমটা গ্রেট করে নেব। রান্নার সুবিধার জন্য আর সময় কম লাগার জন্য ডিমটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন সিদ্ধ ডিমটা আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর কিছুটা সর্ষের তেল। এবার হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নেব। ডিমের পুরটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়ে বিশ মিনিট আগে যে ময়দার ডোটা রেস্টে রেখেছিলাম সেটাকে ঢাকা সরিয়ে নিয়ে আবারও ভালো করে মেখে নেব। এখন এই ডো থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আমি হাত দিয়েই এভাবে লেচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো সবগুলো লেচি আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে একটু গুল করে নিয়ে হাতের সাহায্যে বড় করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেলুনের সাহায্যেও বেলে নিতে পারেন।
আপনাদের যেরকম সহজ মনে হবে সেরকম করে নেবেন। এবার মাঝখানে ডিমের পুরটা দিয়ে দেব। এবার এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে, তা না হলে ভাজার সময় পুরটা বের হয়ে যেতে পারে। এবার হাতের সাহায্যে এভাবে গুল করে নেব। এভাবেই আমি সবগুলো পুর ভরে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, সবগুলো আমি ডিমের পুর ভরে গুল করে নিয়েছি। এবার বেলুনের সাহায্যে আলতো হাতে একটু বেলে নিচ্ছি। এ কাজটা খুবই সাবধানে করতে হবে, তা না হলে পেটে পুরটা বের হয়ে আসতে পারে। এই দেখুন, একটি ডিম পুরি আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আমি বাকি সব ডিম পুরিগুলোও বেলে নিচ্ছি। তো সবগুলো ডিম পুরি আমি বেলে রেডি করে নিয়েছি। এবার ভেজে নেব। এজন্য আমি চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটা মিডিয়াম ফ্লেমে গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একে একে ডিম পুরিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই ডিম পুরিগুলো ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো এখানে আমার এক বেশ ডিম পুরি ভাজা হয়ে গেছে আর তেল জড়িয়ে তুলে নিচ্ছি। এভাবেই আমি বাকি ডিম পুরিগুলোও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একই প্রসেসে আমি ডিম পুরিগুলো সময় নিয়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন সবগুলো ডিম পুরি আমার ভাজা হয়ে গেছে আর কত সুন্দর ফুলকো ফুলকো আর কাস্তা হয়েছে আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, লাইক ও শেয়ার করবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।